তো <tot von Mack2> <tot von Mack2>

আ দ চলেমা আ আচরারা আসচরারা আসচ।

এটি হামদ তালা এবার ছোট্ট করে একটি নাতা রসুল হবে তার পরপরই ইনশাল্লাহ আপনাদের রিকোয়েস্টের কালাম এবং বিভিন্ন কালাম বড়দের কালাম এইসবগুলো আপনাদের শোনানো হবে বাচ্চারা যতজন আছো বাচ্চাদের একটা কথা বলি ভালো করে শোনো অন্য অন্য বছর আমরা এখানে এসেছি ইমরান ভাই লজেন্স খাইয়েছে তাই তো হ্যাঁ ইমরান ভাই লজেন্স বিস্কুট গজা জিলাপি এইসব খাওয়ায় কিন্তু এখন যেহেতু প্রোগ্রাম বেড়েছে নতুন গাড়ি কিনে যেটু বড় লোক পানা হয়েছে তাহলে প্রায় যেমন নবো যেন আমাদের পুষিয়ে যায় নাকি হ্যাঁ আমি তোদের সাথে মানে আমি বাচ্চাদের সাথে আমাদের দাবি মানতে হবে মানতে হবে হ্যাঁ মানতে মানতে হবে হবে তবে আমরা একটা জিনিস দেখব এখান থেকে দেখবো যে বাচ্চাটা জোরে বলছে আমি এখানে স্টেজে ডাকবো তাকে ভালো প্রাইজ দেবে এমন একটা প্রাইজ দেবে তিন চার বছর থাকবে তোদের কাছে তাহলে জোরে আওয়াজ হবে বলো ইনশাল্লাহ জোর করে ইনশাল্লাহ না রে তেকবির মাশাল শুরু করলাম আমি রবের প্রশংসা এখন আমার মূল গজলে আমি যাইনি আলহামদুলিল্লাহ একের পর এক আপনাদের মূল শোনাবো এবং আমি অনেক দিন পর আপনাদের গ্রামে এসেছি বহু দিন পর আপনারা আমাকে ফার্মাইশ করবেন কোন গজলগুলো আপনারা শুনবেন আমাকে একটু লিখে লিখে দেবেন একটু বলে দেবেন আমি ইনশাআল্লাহ তালা চেষ্টা করবো আপনাদের ফার্মাইশি কালাম রিকোয়েস্টের গজলগুলো শোনানোর জন্য চেষ্টা করবো তাই আমি অনুরোধ করবো যারা দাঁড়িয়ে আছেন আপনারা যদি একটু বসেন জ জায়গা তো অনেক অনেক বড় জায়গা যদি পেছনে জায়গা না হয় সাইডে জায়গা আছে এদিকে চলে আসুন আপনারা একটু বসেন তাহলে মেফিলটা আরো সুন্দর লাগবে ভালো লাগবে দেখতে সবে শুরু করলাম আমি রবের প্রশংসা ছোট্ট করে একটা নাতিয়া kalam গাইব তারপর ইনশাআল্লাহ আমরা আমাদের মূল গজল রসুলের আদর্শ ভালোবাসা কিছু মাজানদের জীবনী আল্লাহর রলিদের জীবনী ইনশাআল্লাহ শোনাানোর চেষ্টা করব চল আল্লাহ পাক কুরআন শরীফের মধ্যে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আমি নবীকে তোমাদের জন্য দুনিয়ার বুকে রহমত স্বরূপ প্রেরণ করেছি যে নবী মা আমিনার কোলে ভূমিষ্ঠ হয়ে ইয়া রব্বি হাবলি কুম্মাতি বলে খেতেছিলেন আজ পর্যন্ত সে নবী আমাদের জন্য পেশান হজের মাস সকালে হজ পালনের উদ্দেশ্যে গিয়েছে জানি না আল্লাহ পাক কবে আমাদের ডাকবেন সেই মক্কা মদিনায় রসুলের রওজা মুকাদ্দাস জিয়ারাত করব কাফ কাওয়া শরীফ তোয়াফ আমরা কবে আল্লাহ পাক আমাদের নসিবে রাখবে আমরা জানি না তবে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক যেন আমাদের একবার সেই নবীর দেশ থেকে ঘুরে তারপর আমাদের যেন আল্লাহ পাক মরণ দেয় সেই আশা সেই দোয়া আল্লাহর কাছে আমরা করি সে সম্পর্কে কবি কত সুন্দর কথা লিখছে খুব মনোযোগ দিয়ে শুনবেন বিরাম দিলে পড়ে চারিখানে গো

जाए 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 जाए

इंतहा दे दे चाचा जिन जिन गागर सर सर डाला अपने उने उने खुदी लुकाडा सब सगा गागर सर सर डाला अपने उने उने लुकाडा सगा उला सुदत्त कला की चीचा जिन जिननी चाचा Bye bye. bye, -bye. bye, -bye.

देना चमान जाए पुछारी छा सा जमा जानदार सुनसारा हमारे छा साजा سنن اللہ امر کي وڏي تنهنجي جا سا رايا یار سنن اللہ بولتا بين رن خوبي جي مودي توکي ٿوکي بولتا بين

सुनसन बिर देंदु चिंच मा जानर सुनसन छा बिर देंद्र छिछा चिंच मा जान सुनसन सा हमारे उड़े तुम्हें जानन सुनसन सा हमारे उड़े तुम्हें छाना सदा जान सुनसन सा हमारे उड़े तुम्हें छा छा जानन सुनशन सा हमारे उड़े तुम्हें जाना ससा <sans> শুনেন সুন্দর একটি নাচের রসুল এবার মনে তোমরা রেডি তো সবাই রাজি সবাই কিসের জন্য আমি বলছি রাজি বলছে হ্যাঁ বিয়েটি করবে নাকি ইচ্ছা আছে আমি বলেছি ইমরান ভাইয়ের সাথে বলতে হবে আজকে এসেছে আমরা মাস্টার তোমরা ছাত্র শিখবে তো হ্যাঁ সবাই বলবে আমি বলেছি আমি এখান থেকে ফলো করব যে জোরে আওয়াজ দেবে তাকে স্টেজে ডেকে সম্মানিত করা হবে যাই তাই ভাবে না স্টেজে ডেকে হবে ইনশাল্লাহ হ্যাঁ আমি এখান থেকে ফলো করব যে জোরে বলবে তাকে এখানে অসুবিধা নেই তো এরা আমার সাথে কথা বলে না কি হয়েছে মানে চিনিস তো আমারে চিনিস ইমরান ভাইয়ের বেলা তো সবাই হাত তুললি হ্যাঁ চিনি আমারে চিনিস তোরা ওই কতজন হাত তুললি কতজন আমারে চিনিস হাত তুল মাসা আল্লাহ আমাকেও চেনা ছেলে বিলে আছে এখানে সত্যি কথা হাত নামা নাম আমার হ্যাঁ মোটা ভাই কান ধরে ঘুরে দেবো আব্বু মা ভালো নাম রেখেছে আর তোরা মোটা ভাই করে দিচ্ছিস আমার আমার ভাইরা বলছিল ভাই তুমি শুকিয়ে গেছো আমি বললে আর এত লোক ওই মোটা মোটা করলে আর থাকে যাই বা চলুন আরো নিত্য নতুন কালাম শোনানো হবে বিশেষ করে বড়রা যারা এসেছেন একটুখানি ওয়েট করবেন এই বাচ্চাগুলো এসেছে এদেরকে একটু শান্ত করে নিয়ে ইনশাল্লাহ আপনাদের কালাম শোনানো হবে আলহামদুলিল্লাহ শোনালাম আপনাদের গিয়ে রসুলের প্রশংসা নবী পাকের প্রশংসা শোনালাম এবার আমরা আমাদের মূল গজলে যাওয়ার আগে এখানে যে কজন বাচ্চারা আছো আমি তোমাদের একটা কথা জিজ্ঞেস করতে ভুলে গেছি তোমরা ভালো আছো সবাই সবাই জোরে বলো ভালো আছো সবাই মাসা আমি গত দুই তিন বছর পূর্বে একবার এসেছিলাম তোমরা জানো তো তবে তখন তোমাদের সম্ভবত লজেন্স খাইয়েছিলাম তাই না তবে বছর নয় এ একটা দামি এবছর আমি নিয়ে এসেছি সাথে করে যেহেতু ভাবছিলাম যে পুরাতন জায়গায় যাচ্ছি সবসময় তো লজেন্স খাওয়াই আজ একটু অন্য কিছু খাওয়ানো যাক ওই জন্য তোমাদের জন্য একটা জিনিস নিয়ে এসেছি অনেক দামি একটা জিনিস ইনশাল্লাহ যদি আমার সঙ্গে একটু সাথ দাও আমার সঙ্গে একটু আওয়াজ দাও আমি চেষ্টা করবো সেই জিনিসটা তোমাদের দেওয়ার জন্য বলো কোন গজল গাইলে আমি এখন কোন গজল গাইলে তোমরা আমার সঙ্গে দিতে পারবে বলো কোন গজল তেঙ্গে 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 কি এক তেঙ্গে তেঙ্গের বাহার সব আচ্ছা যাক এক্ষুনি যদি নতুন গজল আমি গাই তোমরা হয়তো আমার সঙ্গে আওয়াজ দিতে পারবে না অতএব আমি একটা পুরাতন গজল দিয়ে চেক করি যে সেই তিন বছর আগের আওয়াজটা আজও পর্যন্ত আছে না আওয়াজ কমে গেছে তবে কথা দিলাম এতগুলো মানুষের সামনে কথা দিচ্ছি যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিয়ে এই মাহফিলটাকে সাজাতে পারবে কথা দিলাম সেই দুজনকে স্টেজে ডাকবো স্টেজে ডেকে সবার সামনে এমন একটা উপহার দেব যে উপহারটা সারা বছর তোমরা ভুলতে পারবে না এক বছর কাছে থেকে যাবে তবে যারা পাবে না খুব দুঃখ পাবে খুব কষ্ট পাবে যারা পাবে তারা খুব খুশি হবে অনেক দামি একটা উপহার ঠিক আছে ইনশাল্লাহ তবে তোমাদের একটা পুরাতন গজলি আমি গাই আওয়াজ নেওয়ার জন্য সেটা হলো আমার মনের ঘরেতে রেখেছি যারা হবে ইনশাল্লাহ এই বলো আমার মনের ঘরে রেখেছি যারা হবে তো ইনশাল্লাহ কারা কারা দেবে হাত তোলো দেখি বাচ্চারা না দেখবো কই ভাই মোটা ভাই কই মোটা ভাই ফোন ডেকে দাও এখন দেখো কাকে স্টেজে তোলা যায় যেহেতু দামি উপহার সবাইকে দেওয়া যাবে না বসো বসে বসে সুন্দর করে আওয়াজ দিতে হবে বদমাইশ করলে কিন্তু হবে না রেডি আছো সবাই রেডি আছো সবাই মাসাল্লাহ চলো দেখি আমার মনের ঘরে পেছন থেকে আওয়াজ আসছে না পেছন থেকে আওয়াজ দিতে হবে সবাই মিলে কারোর মুখ যেন বন্ধ না হয় বসতে হবে এরকম উঠে দাঁড়ালে আমি গজল গাইবো না বসে বসে আওয়াজ দিতে হবে তাহলে উপহার দেবো নইলে দেবো না বসো চলো আমার মনের

যদি না বসো পেছন থেকে আমি দেখতে পাচ্ছি না কার আওয়াজ দিচ্ছে সবাই বসো বসে আওয়াজ দাও তাহলে তো ভালো লাগবে এরকম করলে হবে না জোরে হবে পেছন থেকে আওয়াজ হবে দুজনকে নেবো আমি হবে ইনশাল্লাহ চলো দেখে

আমার হয়নি সেই গত বছরের মতো হয়নি যে বছর আমি এসেছিলাম সেই বছর যে আওয়াজটা পেয়েছিলাম এবছর সেই আওয়াজটা আমরা পাইনি জোরে হবে আরো না ছেড়ে দেবো আরো জোরে হবে এরা দাঁড়াচ্ছে কেন আমি বুঝতে পারছি এরা বাংলা বোঝে না নাকি এই একটা বাঁশটাও তো ভাই বোস সবাই বস না বসলে হবে না সবাই বসতে হবে তারপর আওয়াজ গজল বলবো নাহলে হবে না বসে বসে আওয়াজ দিতে হবে দেখো আর দুটো ছন্দ গাইবো এই দুটো ছন্দে আমি দুজনকে তুলবো যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে দামি উপহারটা তার জন্য হবে তবে যারা উঠে দাঁড়াবে বার বলছি যারা উঠে দাঁড়াবে এখান থেকে বার করে দেবো তাদের উপহারও দেবো না এখানে বসতেও দেবো না বাস ঠিক আছে ইনশাআল্লাহ বসে বসে আওয়াজ দিতে হবে রেডি আছো সবাই চলো দেখি যদি যদি জানা বানা বানা বেশনগুলো বলেন বেশনগুলো একটাও হবে না দেখবি যারা আওয়াজ দিবেন একটাকার বিয়ে হবে না আরো জোরে সবাই মিলে মোরা যদি জানা বানা বানা ওই মদিনা দেখার লাগে আরো জোরে ওই মদিনা দেখার লাগে সবাই মিলে জনে জনে মোরা যদি जखा मेरो पार्देसा नबिसा नबिसाना आ र जडौ झौँ जखा मेरो पार्देसा नबिसा कामेली काना रे एउ जगालेर काँधेसा नबि कामेली पानाहरू मनमा रेगेछि जहाँ

আমি অনেকক্ষণ থেকে বলছি যে একটা দামি উপহার দেব। এরা হয়তো মনে মনে করছে শিল্পীরা নিতে জানে দিতে জানে না নিতে জানে তাই না তবে আমি মিথ্যা বলছি না কি উপহার দেব তোমরা শুনবে এ কি উপহার দেব শুনবে তোমরা বুড়িমা গজল শুনেছো আমার সবাই আজকে দাঁড়িয়ে আছে আমি এখানে মিথ্যা বলবো না যে দুজন সবচেয়ে জোরে আমাজ দেবে সেই দুজনকে বুড়ি মা উপহার করব। কি উপহার কি বললাম এদের মনগুলো খারাপ হয়ে গেছে এরা মনে করে আল্লাহ বুড়িলে করব নাকি হ্যাঁ একটা জোনপানা দিলে নাই হতো বুড়িলে কি করব হ্যাঁ একজন পেয়ে গেল বুড়ি আর একজন কে নেব এই শেষ চান্স এই চান্সে আজকে এই শেষের বেলায় যে জোরে আওয়াজ দিতে পারবে তাকে ঢাকা হবে সবাই রেডি আছো রেডি সবাই চলো দেখি মোরা যদি ওই মদিনা দেখার লাগে আর ও